বঙ্গোপসাগরের উপকূল ঘেঁষা গড়ে ওঠা তিনটি ইটভাটা গুড়িয়ে দিয়েছে প্রশাসন। দিনভর অভিযান চালিয়ে এসব ইটভাটা গুড়িয়ে দেওয়া হয়। পরিবেশ দূষণ সহ বেআইনিভাবে এই ভাটা কার্যক্রম চালাচ্ছিল জানিয়েছে পরিবেশ অধিদপ্তর। ইফরাজ নূরের ক্যামেরায় চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট, জানাচ্ছেন সমর ইসলাম।
চট্টগ্রামের উপকূলীয় এলাকা কাট্টলীতে সরকারি প্রায় একশো পঞ্চাশ একর জমি দখল করে গড়ে তোলা হয় তিনটি ইট ভাটা। এসব ইট ভাটার নেই কোনো লাইসেন্স। এরপরও দীর্ঘদিন ধরে উপকূলীয় এলাকার পরিবেশ ধ্বংস করে তৈরি করা হচ্ছিল ইট। এসব অনিয়মের বিরুদ্ধে অবশেষে অভিযানে নামে জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর এবং বন বিভাগ। গুঁড়িয়ে দেয়া হয় ইটভাটা তিনটি। অবৈধভাবে গড়ে ওঠা এসব ইটভাটা বন্ধে বিভিন্ন সময় সতর্ক করেও কাজ হয়নি বলছে বন বিভাগ।
তারা যদি আবারও করতে চায় সে বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব এবং অতীতেও আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি, তাদের মধ্যে আমাদের বিভাগীয় মামলা হয়েছে তাদের বিরুদ্ধে।
অভিযানে একশো পঞ্চাশ একর সরকারি জমি উদ্ধার করা হয়।
বনজ সম্পদ নষ্ট করে তারা সরকারি জায়গা দখল করে তারা এখানে ইটভাটা তৈরি করেছে, তো যা সম্পূর্ণ অবৈধ।
দু হাজার পঁচিশ সালের পর পরিবেশ দূষণকারী ইটভাটা থাকবে না বলে বলছে পরিবেশ অধিদপ্তর।
পাহাড়ের মাটি ব্যবহার করা হয়েছে, ওখানে হচ্ছে যে যেটা ছিল যে সমুদ্রের যে বন সংরক্ষিত বন বিভাগ, সেখানকার মাটি ব্যবহার করা হয়েছে। আর আমরা আরেকটা জায়গায় দেখলাম যে প্লাস্টিক পোড়ানো জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়েছে। তো সবগুলো কাজেই কিন্তু পরিবেশ আইনের অবৈধ।
বেআইনিভাবে গড়ে ওঠা ইটভাটার বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তারা। সমর ইসলাম, ekushey television.